আসসালামু আলাইকুম। এই যে প্রোডাক্টের নিচে এই যে এখানে যে পেমেন্ট মেথডটা আছে, এই পেমেন্ট মেথডটা কিভাবে অ্যাড করতে হয় এবং নিচে এখানে পেমেন্ট মেথড কিভাবে অ্যাড করতে হয়, এই যে সোশ্যাল মিডিয়াগুলোর নিচে কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয় সেটা আমি দেখাবো যে কিভাবে এখানে পেমেন্ট মেথড অ্যাড করা লাগে বা অ্যাড করা যায়। আচ্ছা, এটার জন্য আমাকে কাস্টমাইজে ক্লিক করতে হবে। কাস্টমাইজে ক্লিক করার পরে আমাদের কাস্টমাইজ অপশানে চলে আসবে। কাস্টমাইজ অপশানে আসার পরে আমাদের ও কমার্সে যেতে হবে। হ্যাঁ, ও কমার্সে আমরা ক্লিক করব। ও কমার্সে ক্লিক করার পরে যে সিঙ্গেল প্রোডাক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখবেন পেমেন্ট, যে পেমেন্টের এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন দেখি এই যে আমাদের এই উপরে যেটা লেখা আছে যে গ্রান্টেড সেফ চেকআউট, হ্যাঁ, এটা এখানে আপনি গ্রান্টেড সেফ চেকআউট এটাও চেঞ্জ করে নিতে পারবেন, আপনি যেটা ভালো লাগে বাংলা ইংরেজি একটা দিতে পারবেন এখানে। এরপরে আছে কি মাস্টার কার্ড, হ্যাঁ, এগুলো আমি এগুলা ডিলিট করে দিই, এগুলো ডিলিট করে দিই। এরপরে আমি এটাকে যদি কপি করি দুইটা 3 1 2, আচ্ছা এটা একটা আমি এই যে এখানে আছে আইকন, এখন আইকনের জায়গায় তো আমি এখানে খুঁজে যদি চাই, খুঁজতে যাই যে বিকাশ, BKAS বিকাশ, এখানে কোনো বিকাশের আইকন নাই, কারণ এটা ইন্টারন্যাশনালভাবে এখানে আইকন নেয় নাই বা এখানে নাই। সেজন্য আমাদের করতে হবে কি, এই যে বিকাশের এখানে না আসলে সার্চ বারে তো নাই, তাহলে আমাদের ইমেজটা নিতে হবে। ইমেজটা এখানে ক্লিক করব, আমি ইমেজ আপলোড করে রাখছি। আচ্ছা, বিকাশের ইমেজটা আপনারা অনলাইন থেকে গুগল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এরপর আমি এখান থেকে বিকাশটা দিব, বিকাশ একটা, তারপরে এটা গেল, তারপর নিচে আসি আরেকটা, এটাতে ইমেজ, এখানে আমি নগদটা দিব, রকেট, তারপরে দিচ্ছি আবার নিচেরটা আসি, এখানে এটাতে এটাতে এখানে দিব ইমেজ সিলেক্ট, এবার নগদ, ব্যাস।
আমাদের তিনটা অপশন আমরা দিলাম, বিকাশ, রকেট, নগদ, তিনটা দিয়ে দিলাম। এখন আমি পাবলিশ দিয়ে দিই, মানে সেভ করি। সেভ করার পরে আমি এখানে যদি রিলোড দিই, এখনও সেভ হয় নাই, তাহলে এখানে আপনার বিকাশ, রকেট, নগদ দেখাবে। এখনও সেভ হয় নাই, এখনও ঘুরতেছে ঘুরতেছে, loading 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 is loading, wait. এবার আমি দিলে হবে। এবার আমি যদি রিলোড দিই, এবার দেখেন বিকাশ, রকেট, নগদ, হ্যাঁ এখানে আমি বিকাশ, রকেট, নগদ অ্যাড করতে পারলাম। এইভাবে দেখতে সুন্দর, আমার দেশীয় পেমেন্ট গেটওয়ে, সেজন্য এটা আমি এখানে করলাম, দেখতে সুন্দর। আর যদি না দিতে চান সেটা অফ করে দিলেও দেখা যাবে না। মনে করেন আমি এখানে দিলাম না, আমি এটা অফ করে দিব, তখন আপনি উপরে যাবেন, উপরে যেয়ে এখানে যে পেমেন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন চোখের একটা আইকন আছে, আমি যদি এখানে ক্লিক করে বন্ধ করে দিই, তারপরে এটাকে সেভ করে দিই, আবার সেভ হোক, সেভ হোক, ওকে সেভ। এবার আমি যদি এখানে রিলোড দিই, দেখেন এখানে কোনো পেমেন্ট মেথড নাই। তা আমি এটা বন্ধ করে দিচ্ছি না, আমি এটা দেখানোর জন্য, এটা সুন্দর লাগতেছে না, এখন থাকলে একটু সুন্দর লাগে দেখতে, তা আমি এটা করি, এটা আমি এটা অন করে দিই, এটা আমি সেভ করে দিব। এটা সেভ করে দেওয়ার পরে আমি যদি এখানে আবার রিলোড দিই, দেখবেন এখানে আবার ওই বিকাশ, রকেট, নগদ চলে আসলো। আবার দিই, হ্যাঁ এই যে বিকাশ, রকেট, নগদ চলে আসলো। এখন এরপরে আমি নিচে চাচ্ছিলাম এখানে বিকাশ পেমেন্ট গেটওয়েটা দিতে, তাহলে এটা কিভাবে দিব? এটা দেওয়ার জন্য আমাকে আবার এতে ইয়াতে আসতে হবে, এই কাস্টমাইজে আসতে হবে। কাস্টমাইজে আসার পরে আমার পিছন দিয়ে ব্যাকে যেতে হবে, আবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে এখান থেকে ফুটার দেখবেন, ফুটার বিল্ডার, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমার এখানে একটা অপশন, আচ্ছা এখানে আমি এখন এখানে অ্যাড করব। এখানে অ্যাড করে এখানে আমি ডবল ক্লিক করি। ডবল ক্লিক করার পরে এরকম অপশন আসবে। এখন আমি উইজেট 2-তে অ্যাড করব, উইজেট 3, 5 লক করা, আচ্ছা এগুলো দরকার নেই, আমার উইজেট 2-তে বা 3-তে অ্যাড করব। আমি তো এখানে 4 এখানে আছে, হ্যাঁ সেজন্য এটা আমি এখানে করব উইজেট টুতে অ্যাড করি, এখানে ক্লিক করব, এখানে উইজেট টুটা অ্যাড হয়ে গেল। এই দেখেন উইজেট টুটা অ্যাড হয়ে গেল। হ্যাঁ, অ্যাড হওয়ার পরে আমি কি করব, এই যে এখানে দেখেন উইজেট টু আসছে, এখানে আমি ক্লিক করব। উইজেট টু এর ক্লিক করার পরে এখানে আমি এই যে ইমেজ, হ্যাঁ আমি ইমেজটা এখান থেকে সেট করে দিলে ইমেজ এখানে চলে আসবে, বা এইভাবে দেখাচ্ছি, এইভাবে আসলে এই যে ইমেজ, এই যে গ্যালারি সেট করে দিলে এখানে গ্যালারিটা চলে আসবে। আচ্ছা, এরপরে কি করছে, আচ্ছা এটা আমি এটাতে দেখাচ্ছি, একটাতেই দেখাচ্ছি। এখানে আপলোড দিব, আপলোড তো দরকার নেই, আমার এখানে লোড করা আছে, তা আমি ইয়াতে দিব, মিডিয়ায় দিই, মিডিয়া লাইব্রেরিতে দিই, আমার এখানে আপলোড করা আছে। আমরা যদি আপলোড না থাকে তখন আপলোড করব। তখন আমি এসে বিকাশ রকেট নগদ একসাথে করে রাখছি, এটাতে আমি ক্লিক করলাম, তারপরে এখানে ইনসার্ট দিলাম, এখানে এটা অ্যাড হয়ে গেল। হ্যাঁ, এই যে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে বিকাশ রকেট নগদ অ্যাড হয়ে গেছে। আমি পাবলিশ যদি দিই, মানে সেভ করি, সেভ করার পরে আমি যদি এখানে যাই, রিলোড দিই, এখনও সেভ হয় নাই, আবার রিলোড দিই, এখনও সেভ হয় নাই, এখনও বলতেছে, অনেক সময় নিচ্ছে, আমার নেটটা স্লো। আচ্ছা, স্লো হইলেও আমি কাজটা করতে পারতেছি, আমার ওই সমস্যা নাই, স্লো হইলেও ভালো, নেট তো আছে, চলে যায় নাই তো। আজকে নেট ডিস্টার্ব করতেছে, কারেন্ট আসতেছে যাচ্ছে, আমার আইপিএসে চলতেছে সেজন্য। আচ্ছা, এখন আমি রিলোড দিলে এই দেখেন নিচে পেমেন্ট গেটওয়ে চলে আসলো। এইভাবে আপনি আপনার সাইডে পেমেন্ট গেটওয়ে সিস্টেমটা এখানে অ্যাড করতে পারবেন। ঠিক আছে, thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।